স্কুলে যখন আছি। হ্যালো এভরিওয়ান, আমি শাইনি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। ওই যে আমাদের বাস আসছে, বাস ধরে যাব viandan castle, আর যেটা এখানকার একটা বিখ্যাত tourist স্পটের মধ্যেই পড়ে। আমরা তো এখন আছি luxembourg, যেটা আপনারা জানেনই। আমাদের এই সব ছোটোখাটো ট্রিপগুলো বেশ মন কাড়ে। বাসে উঠে বসলাম, আর এখানে তো টিকিট কাটার এই সমস্ত সমস্যা নেই, তবে ওই বাস থেকে নেমে এখন আরও একটা বাস ধরার অপেক্ষায়। তার মাঝখানে একটা ব্যাগে ফ্রুট জুস ছিল, সেটাই একটু খেয়ে নিচ্ছিলাম, কারণ দুপুর হয়ে গেছে আর খুব একটা খাবার সময়ও হয়নি, তাই এটা খেতে খেতেই চলুন যাই। luxembourg শহরটা মোটামুটি পাহাড়ের ওপরেই অবস্থিত, আর এখন আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তাটিও পাহাড়ের বুক চিরেই বানানো। এই যে দুদিকে আছে অটামের সেই সুন্দর গাছগুলো, যারা নিজেদের মতো রং পরিবর্তন করেছে এই ঝরে যাওয়ার আগের মুহূর্তে। আর মাঝখান দিয়ে প্রবাহিত হচ্ছে একটা নদী। এই নদীটার নাম যদিও আমি জানি না, তবে আমার অনেকটা ফিলিংস আসছিল এই জায়গাটা হয়তো সুইজারল্যান্ডই হয়ে যেত যদি নদীর জলের কালারটা সবুজ হতো, বা টার্কোয়েস কালার যেটা বলে সেই কালারের। দুই দিকে পাহাড়, মাঝখানে রাস্তা, সামনে নদী বয়ে যাচ্ছে, আর সুন্দর এই সমস্ত গাছ। এত সুন্দর একটা ভিউ, সত্যিই শ্বাসরুদ্ধ হয়ে যাচ্ছে। ওই ইংলিশে বলে না ব্রেথ টেকিং ভিউ, ঠিক সেরকম। যদি আপনারা কখনো luxembourg আসেন তাহলে শুধুমাত্র সিটিতে না থেকে এই জায়গাগুলো এক্সপ্লোর করতে পারেন, এক অন্য luxembourg কে দেখতে পাবেন। এখানকার যা ভিউ, সত্যি কথা বলতে এর কোনো বর্ণনার দরকার নেই। এত সুন্দর রাস্তা, আমি ক্যামেরাটা জাস্ট ধরে রেখেছি। এই জায়গাটাকে আমি যেভাবে দেখছি আপনাদের সামনেও ঠিক সেভাবেই তুলে ধরব। প্রায় দু ঘন্টা জার্নি করে আমরা আমাদের সেই গন্তব্যস্থলে পৌঁছেছি। তবে আজকে মনে হচ্ছে সত্যিই সেই কথাটা সত্যি। বলে না যে জার্নি সব সময় সুন্দর হয় গন্তব্যস্থলের থেকে, ঠিক সেরকম আজকের জার্নিটাও ছিল ততটাই সুন্দর। চলুন আর কি, এই তো পৌঁছে গেছি viandan ক্যাসেলের সামনে। এরপরে হয় আপনি এই সিঁড়ি ধরে ওপরে যেতে পারেন, না হলে ওইদিকে ঘুরে যাওয়ার আর একটা রাস্তা আছে। চলুন আমরা ঘুরেই যাব। তবে ওইখানে ওই গাছটি বেশ সুন্দর লাগছে।
এখানকার মানুষদের রুচিবোধ সম্পর্কে কিছু বলাই বাহুল্য। দেখেছেন সবার ঘরগুলো কত সুন্দরভাবে সাজানো। এগুলো যে এক একটা মানুষের ঘর, এখানে মানুষ বাস করে, তারা এত সুন্দরভাবে তাদের ঘরকে মেনটেন করেন, সত্যি আমি এরম কখনো দেখিনি। আমাদের ওইদিকে তো এই সমস্ত দেখাই যায় না। আর বিশেষ করে মানুষ যদিও করে তো গরু, ছাগল, ভেড়া এসে এই সমস্ত কিছুকে নষ্ট করে দেয়। তবে এখানে তো রাস্তায় এই সমস্ত পশু দেখা যায় না, তার জন্যেই হয়তো সব কিছু এত সুন্দর থাকে। চলুন, আমি কিন্তু আমাদের সেই গন্তব্যস্থলের দিকে গুটি গুটি পায়ে এগিয়েই চলেছি। এই যে সেই castle টা, যেটা বিভিন্ন জায়গা থেকে তার রূপ বদলাচ্ছে, বেশ অসাধারণ লাগছে দেখতে। এখানে রাস্তার ধারে এই সমস্ত বড় বড় টবগুলোর মধ্যে বিভিন্ন রকমের ফুল রাখা থাকে, আর সেই সমস্ত ফুলের নাম না জানলেও তাদের রূপ রস গন্ধ উপভোগ করতে কিন্তু ভুলি না। আহা, কি দেখিলাম, জন্ম জন্মান্তরেও ভুলিব না। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা কপালকুণ্ডলা উপন্যাসের নায়ক নবকুমারের এই উক্তিটি বারবারই মনে পড়ে যায়। পৃথিবীর বিভিন্ন জায়গায় যে যখনই এই সমস্ত সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখি, তখনই বঙ্কিমচন্দ্রের এই উক্তিটি বেশ মনে আসে। সেই সমস্ত না ভোলা জায়গাগুলোর মধ্যে আজকে আরও একটা নতুন জায়গা অ্যাড হলো। এখন যেহেতু সন্ধে নামার মুখে আর সূর্য প্রায় ঢলেই পড়েছে, যার জন্যে জায়গাটা আরও বেশি ম্যাজিক্যাল লাগছিল। কেউ কোথাও ছিল না, খুব কম আশেপাশে দু একটি লোক দেখা যাচ্ছে। চারিদিকে মনে হচ্ছে আমি অন্য কোনো এক জগতে চলে এসেছি, যেখানে মানুষের বসবাস নেই, শুধুমাত্র সেই আদ্যিকালের বলতে পারেন একটা castle আছে, যেখান থেকে যুদ্ধ চলছে। এই যে দেখুন, একটা বড় টাইপের চারকোনা হোল দেখা যাচ্ছে। এর মাধ্যমেই হয়তো আগেকার যুগে যুদ্ধ হতো। কোনো ঐতিহাসিক জায়গায় গেলে তার ইতিহাস যদি জানা থাকে, তাহলে সেই জায়গাটাকে যেন আরও অনেক বেশি সুন্দর লাগে। দুশো পঁচাত্তর সালে এই দুর্গটি নির্মিত হয়। আক্রমণের বিরুদ্ধে এটি শহরের আশ্রয়স্থল হিসেবে ব্যবহৃত হতো। চারশো তিরিশ থেকে চারশো চল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে দুর্গটি একদমই পরিত্যক্ত হয়ে যায়।
এই দুর্গ সম্পর্কে আমাদের সবারই জানা একটা ইতিহাস আছে। যখন উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হচ্ছিল, উনিশে নভেম্বরের ভিয়েন্ডানের যুদ্ধে ন্যাশনাল সোশ্যালিস্ট জার্মান বা ন্যাৎসি পার্টির নাম তো আমরা শুনেই থাকি, সেই ন্যাৎসি পার্টি যখন লুক্সেমবার্গকে দখল করে নিতে চাইছিল, লুক্সেমবার্গের সেনাবাহিনীরা এই ক্যাসেলকে নিজেদের সামরিক প্রতিরক্ষার কাজে ব্যবহার করেছিলেন। চাইলে ক্যাসেলের ভেতরেও যেতে পারেন, আর মাত্র টু ইউরো দিলে এখান থেকে আপনি এর ইতিহাস সম্পর্কে জানতে পারবেন। এরম একটি অডিও ওনারা আপনাদেরকে প্রোভাইড করবেন। হিস্ট্রি নিয়ে যদি আপনাদের ইন্টারেস্ট থাকে তাহলে অবশ্যই আপনারা এই ক্যাসেলের ভেতরে যেতে পারেন। এর মধ্যে সমস্ত কিছুই ছিল, যেমন নাইটস হল, চ্যাপেল, রান্নাঘর, বেডরুম, অস্ত্রের হল, বিভিন্ন রকমের এই সমস্ত কিছুর সাথে সাথে এখানে কিন্তু ক্যাফেটেরিয়াও আছে। তবে এই প্রথমবার হয়তো আমি এরম যীশুখ্রিস্টের কোনো মূর্তি দেখলাম। যেখানে বাস ছাড়বে ঠিক সেই জায়গাটাতে এসে দাঁড়ালাম, কারণ এখানে এক ঘন্টা ছাড়া ছাড়া বাস। তাই আগের থেকে না আসলে যদি একবার বাস মিস হয় তাহলে এক ঘন্টা ওয়েটিং। তাই এসে আর কি করব, ব্যাগের মধ্যে কেক ছিল সেটা একটু খেতে শুরু করেছি। খেতে খেতে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। রাত্রেবেলায় যে জমিয়ে কিছু ডিনার করতে হবে। আশেপাশের জায়গাটা শান্ত নিরিবিলি, তবে দেখলাম এখানেই একটা হোটেল আছে। যদি কেউ শান্ত নিরিবিলি জায়গাতে একটা দিন কাটাতে চায় বা ছুটি কাটাতে চায় তাহলে সে অবশ্যই এটাকে বাছতেই পারেন, কারণ কখনোই আপনি এখানে আসার পর নিরাশ হবেন না। তবে আমাদের সাথে বাসে যাওয়ার জন্যে প্রচণ্ড লোকজন ছিল যারা আজকে আমাদের সাথী হতে চলেছে। চলুন বাস থেকে নেমে গেছি, এখন ট্রেন নিতে হবে। ট্রেন নিয়ে যাব শহরের ভেতরে। আর ওইখানে দেখলাম একটা ফ্রেঞ্চ ফ্রাইসের দোকান ছিল, তবে ট্রেন যেহেতু আসার পথে তাই আর যাওয়া হলো না। তবে এই ট্রেনগুলোও ফ্রি জানেন, এখানে এত সুন্দর পরিষেবা, তাও সমস্ত কিছু ফ্রি, যেটা সত্যিই নজর কাড়ছে। গোটা Europe এর মধ্যে এই লুক্সেমবার্গই একমাত্র দেশ যেখানে পাবলিক ট্রান্সপোর্ট সম্পূর্ণ ফ্রি। তার জন্যে কিন্তু রাস্তাতেও খুব একটা যে গাড়ি ঘোড়া দেখা যাচ্ছে সেরম না। চলুন, বৃষ্টি আরম্ভ হয়েছে। এই বৃষ্টির মধ্যে কোনো রকমে ছুটতে ছুটতে পেরিয়েছি। ভাগ্যিস এই কালো রেনকোটটা এনেছিলাম, না হলে তো আজকে পুরোই ভিজে যেতাম। চলুন, এখানে দেখলাম একটা এরম সুন্দর পেস্ট্রিজ দোকান আছে। এগুলো সুপার মার্কেটের মধ্যে, যেখান থেকে কিছু পেস্ট্রি নিয়ে নিচ্ছি, আর কালকে সকালে ব্রেকফাস্টের জন্য কিছু খাবার ক্রোসেন্ট নিয়ে নেব।
এখানে বেশিরভাগ সময়ে এই ক্রোসেন্টের ওপরে অফার থাকে, তবে এখানকার ক্রোসেন্টগুলো আমার বেশ পছন্দ হয়েছিল। কী যে অপরূপ স্বাদ ছিল! নেদারল্যান্ডসেও ক্রোসেন্ট পাওয়া যায়, তবে তার স্বাদ এরম হয় না। এই যে এই সমস্ত জিনিসগুলো নিয়ে নিয়েছি, এরপরে এখান থেকে পেমেন্ট করে আমাদের বেরিয়ে পড়লেই আজকের মতো কাজ শেষ। ঘড়িতে সময় হয়েছে আটটা, আর রাত করব না, চলুন বাড়ি যাই। ওই যে ট্রাম আসছে, এটাই এক পরের স্টপেজে নামলেই হয়ে যাবে। তারপর পাঁচ মিনিটের হাঁটা রাস্তা, সেখানেই আমাদের হোটেল। তাহলে চলুন আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আমার vlog আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে পরের নতুন একটি ভিডিওতে। এই যে বাড়িতে এলাম, এসে করে ফ্রেশ হব, তারপরে রাতে খাওয়া দাওয়া করব, তারপর আজকের মতো দিন শেষ, আর শুধুমাত্র কালকের দিনটা আছে, তারপরেই আমাদের ট্রিপ।